আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহর দান pickup সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা মালামাল পরিবহনের জন্য ট্রাক pickup ভাড়া নিতে চান, তারা আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের কাছে পাবেন ছোট বড় সব ধরনের ট্রাক এবং pickup. আমরা সমগ্র বাংলাদেশে পরিবহন সেবা দিয়ে থাকি। শুধুমাত্র একটি ফোন কলের মাধ্যমেই আপনি পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সেবা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ লেবাররা কীভাবে মালামাল ওঠা নামানো করছে। আমাদের সেবাসমূহ হচ্ছে বাসাবাড়ি ও অফিসের মালামাল বদল করা, অভিজ্ঞ ও দক্ষ কর্মী, ইলেকট্রিশিয়ান ও এসি টেকনিশিয়ান, এবং আমরা সুনামের সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া দিয়ে আসছি। আরেকটি কথা বলতেই হয়, আপনারা যারা আমাদের সেবা গ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য বলতে বলছি যে আমাদের কাছে অগ্রিম বায়না দিতে হবে। যারা সৎভাবে ব্যবসা করে তারা কখনো মানুষের সাথে প্রতারণা করে না। ধন্যবাদ আল্লাহর দান pickup সার্ভিস আপনাদের থাকার জন্য। নামাজের সময় আমাদের ফোন বন্ধ থাকে, দয়া করে ওই সময় কেউ ফোন করবেন না। নিজেও নামাজ পড়েন এবং অন্যকেও নামাজ পড়তে আদেশ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হাওলাদার আল্লাহর দান ট্রান্সপোর্ট, নারায়ণগঞ্জ। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, চাষারা, নারায়ণগঞ্জ। ধন্যবাদ।